আল্লাহ পাক রব্বুল আলামিন নানামুখী অসংখ্য অগণিত অনুগ্রহ রাজি এবং নিয়ামত রাজি দিয়ে আমাদেরকে পরিবেষ্টিত করে রেখেছেন। যদি আমরা এক একটি কাউন্ট করতে যাই, কখনো কাউন্ট করে গণনা করে শেষ করতে পারবো? কখনো না। রব্বুল আলামিন বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। তোমরা যদি আমার এক একটি নিয়ামত গণনা করতে যাও, গণনা করতে পারো, তবে গণনা করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। এত অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা রব্বুল আলামিন আমাদেরকে পরিবেষ্টিত করে রেখেছেন। তবে সবচেয়ে সূক্ষ্ম বিষয় হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নিয়ামতের ক্ষেত্রে ইহসান করেছেন মর্মে কৃপা প্রকাশ করেননি। কোন নিয়ামতের ক্ষেত্রে রব্বুল আলামিন বলেননি যে আমি তোমাদের প্রতি ইহসান করেছি এই নিয়ামতটুকু দিয়ে, একথা বলেননি। কেবলমাত্র একটি নিয়ামতের ক্ষেত্রে, সেই নিয়ামত হলো বিশ্ব মানবতার কান্ডারি, নিখিল বিশ্বের কল্যাণ, আশীর্বাদের মূর্ত প্রতীক, বিশ্ব নবী, সমগ্র সৃষ্টিকুলের নবী, সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভাগমন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতু আলী ইমরানের 164 নম্বর আয়াতে বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের প্রতি বড্ড ইহসান করেছেন, তাদের মধ্য থেকে একজনকে নবী এবং রাসূল হিসাবে প্রেরণ করিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই আয়াতের মাধ্যমে ইহসান করেছেন মর্মে কৃপা প্রকাশ করলেন। আল্লাহ এই কৃপা প্রকাশের মাধ্যমে যেন বুঝিয়ে দিয়েছেন, আমার নবী যেমন তেমন নবী নয়, আমার চোখের সামনে আমায় প্রদত্ত সবচেয়ে বড় নিয়ামত হলো এই নবী। আমি প্রদত্ত যত নিয়ামত রাজি আছে, এই নিয়ামত হলো আমার চোখের সামনে সবচেয়ে বড় নিয়ামত। সুবহানাল্লাহ। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমি মুমিনদের প্রতি তাদের মধ্য থেকে একজনকে রাসূল হিসেবে প্রেরণ করিয়ে তাদের প্রতি বড্ড ইহসান করেছি।